তো অনলাইন সাবমিশন করার পর পরে হচ্ছে আপনাকে একটা সাবমিশন কপি দেওয়া হবে, যেটাকে বলে হচ্ছে IGI Copy. আসসালামু আলাইকুম, চ্যানেলের তৃতীয় ভিডিওতে আপনাকে স্বাগতম। গত দুই ভিডিওতে আমরা কথা বলেছিলাম সৌদি থেকে রোমানিয়ার ভিসা হচ্ছে কিনা সেই বিষয়ে, এবং যারা সৌদি থেকে রোমানিয়ার জন্য জমা করতে চাই কি কি কিভাবে আগাবো, এজেন্সি বাছাই থেকে শুরু করে বাছাই পরবর্তী চুক্তি এবং কিভাবে ফাইল জমা করব সেই বিষয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে এজেন্সির কাছে ফাইল জমা করার পরবর্তী ধাপগুলো সম্পর্কে। আপনি যখন আপনার ফাইলটা এজেন্সির কাছে জমা করবেন, তারপর পর আপনার এজেন্সি তার ভ্যাকেন্সি বা ডিমান্ড অনুযায়ী সে ওই নির্দিষ্ট কাজের পারমিটের জন্য অনলাইনে একটি আবেদন জমা করবেন, যেটা মূলত ওয়ার্ক পারমিট পাওয়ার প্রথম ধাপ বলতে পারেন। তো আপনাকে যে কোম্পানিতে উনি পাঠাতে চাচ্ছেন সেই কোম্পানির ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য এই প্রথম ধাপটা হচ্ছে রোমানিয়ান ইমিগ্রেশনে আপনার ফাইলটা অনলাইন সাবমিশন করা। আপনাকে এই কোম্পানি থেকে জব অফার করা হচ্ছে বা হবে, সেজন্য এই কোম্পানির পারমিটের জন্য আপনার এজেন্সি আবেদন করবে যে এই ব্যক্তিটিকে হচ্ছে এই কাজে এই কোম্পানিতে আনতে চাই, তার জন্য ওয়ার্ক পারমিট ইস্যু করার জন্য। এজেন্সি হচ্ছে তার সুবিধা মতো বা ভ্যাকেন্সি থাকা সত্ত্বে আপনার জন্য অনলাইন সাবমিশন করে দেবেন। তো অনলাইন সাবমিশন করার পর পরে হচ্ছে আপনাকে একটা সাবমিশন কপি দেওয়া হবে, যেটাকে বলে হচ্ছে IGI Copy. তো IGI কপিতে হচ্ছে আপনার ফিজিক্যাল সাবমিশনের একটা ডেট দেওয়া থাকবে, ঠিক আছে? তো ফিজিক্যাল সাবমিশনের একটা ডেট দেওয়া থাকবে, যেই ডেটে হচ্ছে আপনার কিছু ডকুমেন্টস বা যেই ডকুমেন্টসগুলো আপনি অনলাইনেও সাবমিশন করেছিলেন, সেই ডেট অনুযায়ী রোমানিয়ান ইমিগ্রেশনে বা এম্বাসিতে হচ্ছে আপনার একজন লয়ার গিয়ে ফিজিক্যালি আপনার ডকুমেন্টসগুলো সাবমিশন করবে আপনার ওয়ার্ক পারমিটের জন্য। ফিজিক্যাল সাবমিশনের প্রক্রিয়াটা যখন শেষ হয়ে যাবে, ফিজিক্যাল সাবমিশন থেকে সিটি ভেদে 30 থেকে 45 দিনের মধ্যে হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট উঠে যাবে, ঠিক আছে? আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন যদি আপনাকে তারা অ্যাপ্রুভ করে। এখন কথা হচ্ছে তারা আপনাকে কিভাবে ওয়ার্ক পারমিটটা আসলে ইস্যু করবে। বর্তমান সময়ে রোমানিয়াতে ওয়ার্ক পারমিট ইস্যু করার জন্য রোমানিয়ান ইমিগ্রেশন থেকে বেশ কিছু যাচাই বাছাই করা হয়। যেমন যে কোম্পানি থেকে কোম্পানির জন্য ওয়ার্ক পারমিটের আবেদন করা হয়েছে সেই কোম্পানির সক্ষমতা যাচাই করা হয়, সেই কোম্পানির আসলেও লোক প্রয়োজন আছে কিনা, আপনাকে সে প্রয়োজনীয় সাপোর্ট দিতে পারবে কিনা, আপনাকে ঠিকমতো স্যালারি, আপনার কাজের জায়গা, আপনার থাকার জায়গা, আপনার ট্যাক্স প্রদান করবে কিনা, বা কোম্পানির পেছনে রেকর্ড সম্পর্কে কোম্পানির ট্যাক্স প্রদান করছে কিনা ঠিকঠাকভাবে, বা এই কোম্পানির টোটাল রেকর্ড চেক করে সেই সব প্রেক্ষিতেই সবকিছু যাচাই বাছাই করেই হচ্ছে তারা আপনাকে আপনার জন্য পারমিট ইস্যু করবে। ঠিক আছে, তো আমি সংক্ষিপ্ত আকারে বললাম হচ্ছে পারমিটটা আপনি কিভাবে পাবেন। তো এই প্রসেসের মাধ্যমে হচ্ছে আপনি আপনার পারমিটটা পেয়ে থাকবেন। অর্থাৎ আপনি আপনার এজেন্টকে ফাইল দেওয়ার পরে সে অনলাইন সাবমিশন করবে প্রথমে। তো অনলাইন সাবমিশন হয়ে গেলে সে আপনাকে একটা IGI Copy দিবে। আর IGI কপিতে হচ্ছে আপনার ফিজিক্যাল সাবমিশনের ডেট দেওয়া থাকবে, নির্দিষ্ট একটা টাইম দেওয়া থাকবে যে এই টাইমে হচ্ছে গিয়ে আপনার ফিজিক্যাল ডকুমেন্টসগুলো ফিজিক্যাল সাবমিশন করতে হবে। সেই সময়টা আনুমানিক হতে পারে আপনার 1 মাস বা 2 মাস বা আরও কম, এটা একটু ডিফারেন্ট হয়ে থাকে। তো তারপরে হচ্ছে ফিজিক্যাল সাবমিশন হয়ে গেলে সবকিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ আপনি 1 থেকে 1.5 মাসের মধ্যে পারমিট পেয়ে যেতে পারেন বা আরো আগেও পেয়ে যেতে পারেন। ঠিক আছে, তো এই হচ্ছে আপনার পারমিটের প্রক্রিয়াটা। তো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমরা অন্য কোনো টপিকস নিয়ে আলোচনা করব, বা আপনাদের যদি কোনো তথ্যের প্রয়োজন থাকে সেটাও আমাকে জানাতে পারেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।